আজরাইলকে দেখিয়া চক্ষু যাবে উল্টাইয়া, পিপাসাতে যাবে কলিজা ফাটিয়া ফাটিয়া। আল্লাহর জিকির করিয়া জবান রাখো ভিজাইয়া, আল্লাহর কুরআন পড়িয়া জবান রাখো ভিজাইয়া, মৃত্যু কষ্ট যাবে দূরে সরিয়া সরিয়া। এলেমগণকে ডাকিয়া এলেম কালাম শিখাইয়া, নামাজ রোজা নাও গো বন্ধু বানাইয়া বানাইয়া। ছেড়ে যাবা দুনিয়া, এই দুনিয়া আপন না, আল্লাহ ছাড়া আর তো আপন পাইবা না, পাইবা না। আল্লাহর জিকির করিয়া জবান রাখো ভিজাইয়া, মৃত্যুতে শান্তি পাইবা তুমি ফিরিয়া ফিরিয়া। আল্লাহর কুরআন ছাড়িয়া কবরেতে যাইও না, ওই কবরে আজাব সইতে পারবো না, পারবো না। ওই কবরে আজাব সইতে পারবো না, পারবো না।